চলতি সপ্তাহেই দিনহাটা উৎসবের গান গাওয়ার সময় অসুস্থ বোধ করেন Monali Thakur. মাঝপথেই কনসার্ট বন্ধ করতে হয়। প্রায় 1 ঘন্টা মঞ্চে পারফর্ম করলেও তিনি জানিয়েছিলেন তার শরীর ভালো নেই, গলা ভাঙা। দর্শকদের ভালোবাসাতেই মঞ্চে দাঁড়িয়ে গান গাইছেন। শোয়ের মাঝেই অসুস্থ বোধ করেন গায়িকা। মাইকে ঘোষণা করা হয় শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য মোনালি গান গাইতে পারছেন না। এরপরই হাসপাতালে ভর্তির খবর ছড়িয়ে পড়ে। এবার সেই খবর উড়িয়ে দিলেন মোনালির দিদি মেহুলি। তিনি জানিয়েছেন বোন অসুস্থ হলেও তাকে সেদিন হাসপাতালে ভর্তি করতে হয়নি। এই বিতর্কের মাঝে বিবৃতি জানিয়েছেন গায়িকা মোনালি স্বয়ং। মোনালি ইনস্টাগ্রাম স্টোরিতে তার স্বাস্থ্য সম্পর্কে একটি আপডেট শেয়ার করে হাসপাতালে ভর্তির গুজব উড়িয়েছেন। তিনি লেখেন, প্রিয় মিডিয়া, আমার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন সকলকে বলছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার স্বাস্থ্য সম্পর্কে কোনো যাচাইবিহীন খবর শেয়ার না করার অনুরোধ করার জন্যই এটি লিখছি। আমি সত্যি সমস্ত ভালোবাসা এবং উদ্বেগের প্রশংসা করি, তবে আমি এটি পরিষ্কার করতে চাই যে আমি কোনো শ্বাসকষ্টের সমস্যা মোকাবিলা করছি না এবং আমাকে কোনো হাসপাতালে ভর্তি করা হয়নি। এটা মিথ্যে তথ্য। গায়িকা আরও বলেন, ভাইরাল সংক্রমণ থেকে সেরে ওঠার জন্য পর্যাপ্ত সময় না পাওয়ায় আমি সম্প্রতি অসুস্থ বোধ করছিলাম। মোনালি সকলকে অনুরোধ করেছেন এটাকে যেন এর চেয়ে বড় না করা হয়। দিনহাটায় অনুষ্ঠানের মাঝে গায়িকা Monali Thakur অসুস্থ বোধ করায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই খবর মিথ্যে নয়। কোচবিহারের দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল গায়িকাকে, তবে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়।